রাজ্য বন দপ্তরের উদ্যোগে বুধবার সকাল 10 ঘটিকার সময় বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে মহকুমা ভিত্তিক বন মহোৎসব 2024 অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা জেলা পরিষদের সভাপতি ভবতোষ দাস। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল দেবনাথ, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন ব্রতদে সরকার, ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ, জেলা পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তী, জেলা বন দপ্তর আধিকারিক সুমন মাল্লা সহ অন্যান্য অতিথিগণ। এদিন ধর্মনগর বিবিআই স্কুলের সামনে বৃক্ষরোপণ এবং বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত অনুষ্ঠান মঞ্চে বৃক্ষের জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন বনমহোৎসব অনুষ্ঠানকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে দেখানো হয় বৃক্ষের নিধনযোগ্য প্লাস্টিকের ব্যাগ ব্যবহারের ফলে মানুষের কি ক্ষতি হচ্ছে, মানুষকে পৃথিবীতে বাঁচতে হলে কি করতে হবে। বিভিন্ন স্কুল ও সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
আলোচনা করি যে আমাদের জীবনে বনের কতটুকু গুরুত্ব। যেখানে আলোচনা হয়, অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়, আমরা মনে করিয়ে দিই এবং আগামী প্রজন্ম বা আমাদের দেশের মানুষ যাতে তাকে গুরুত্ব দিয়ে বিবেচনার সহিত যাতে আমরা প্রকৃতিকে আমরা তার মতো করে আমরা চলতে দিতে পারি। প্রকৃতি যদি ঠিক মতো চলতে না পারে, তাহলে আমরা মানব সমাজও ঠিক মতো আমরা চলতে পারব না।
Bureau report, Sbharat Live 24 hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।